প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি মোটামুটি কোনো মতন, আল্লাহ রেখেছে আপনাদের দোয়ায়।
আপু আপনার নাম কি?
মিম,
খুব সুন্দর নাম। মিমা আপু এটা কে?
এটা আমার মেয়ে।
ও, তো মিমাপুর বয়স কত?
আমার বয়স তো পঁচিশ বছর হইল।
পঁচিশ বছর হবে। এত সুন্দর একটা মেয়ে আছে, তো মেয়ে নিয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে আমার মেয়ে যে আমার দায়িত্ব নিবে, আমি সে একটা মনের মানুষের দরকার। আমার স্বামী আমার ফেলা দিয়া ডিভোর্স দিয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এত বড় একটা ফুটফুটে সন্তান রেখা স্বামী আবার চলে গেল, একটু মায়া লাগলো না?
কি করবো এখন, মায়া তো লাগলে কি আর আমারে ফেলা দিয়া যায় তো বাচ্চা সহকারে।
বাচ্চারা তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
ওটাই তো, বাচ্চার বয়স আট নয় বছর হয়ে গেল।
তো এখন কি করেন আপনি, কিভাবে চলেন?
এখন আমি কি করি, বাচ্চাটারে নিয়ে আবার রুমে থুয়ে যাই, থুইয়া ওই যে আমি সেলাই মেশিনে কাম করি।
আচ্ছা, তো এই যে সেলাই মেশিনে কাজ করেন, কাজ করা কি সংসার চলে?
কোনো মতন টুকটাক চলে, কি করবো এখন।
আচ্ছা আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, এখন একটা ভালো মনের মানুষ পাইলে সে আশি বছর হইলেও তাকে আমি গ্রহণ করে নিব, আমার বাচ্চারা আমার দায়িত্ব নিয়ে।
আচ্ছা, যে আপনার, আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো সে যদি বিবাহিত হয়?
সে যদি বউ বাচ্চাও থাকে আমার কোনো এ নাই,
আচ্ছা আচ্ছা, তো কাজ করে কত টাকা পান?
টুকটাক অল্প কিছু ছয় সাত হাজার।
অল্প কিছু পান। আচ্ছা, তো দর্শক আপনারা মিম না, মিম আমার কথা শুনলেন।
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three two five nine three nine two eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two five nine three nine two eight four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।